আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। তাহলে চলুন দেখা যাক সুন্দর রেসিপিটা। প্রথমে আমি সুন্দর করে আমগুলা ক্লিন করে নিব। দেখেন সুন্দরভাবে আমটা ছিলে নিলাম। ছিলে পিস পিস করে ভালোভাবে সেটাকে সেট করে নিব। সব মশলা দিয়ে কাচিয়ে দিব যাতে ভালোভাবে আমের ভিতরে মশলাটা সেট হয়। এই জন্য সবগুলো আম আমি ভালোভাবে কাচিয়ে নিব। এ পর্যায়ে আমি সরিষা ব্লেন্ড করে নিব। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা সুন্দরভাবে মিহিন না হলেও চলবে। এ পর্যায়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। প্রথমে আমি একটা কাঠি দ্বারা মাখাচ্ছি, সেটা ভালোভাবে মাখানো হচ্ছে না, এটা হাত দিয়ে মাখালে বেশি সুন্দরভাবে মিক্সড হয়। সে পর্যায়ে আমি এটাকে দেখেন আমি সরিষাটা ভালোভাবে মিহিন হয়নি সেটা দেখালাম। সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে সেট করে নিব। এরপর কিছুটা এটা বাতাসে একটু হালকা করে নেব, শুকাই নেব, যেন হালকা কোনো পানি চুনি না থাকে। চুলায় প্যান বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। চেষ্টা করবেন আপনারা খাঁটি সরিষার তেল দিতে। তারপর দিয়ে দিলাম 4 টুকরো আস্ত শুকনো জাল, দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা পাঁচফোড়ন, যেটা দিলে সুন্দর আলাদা একটা সেন্ট আসবে, খেতেও ভালো লাগবে। এরপর আমি হালকাভাবে নাড়াচাড়া করতে থাকলাম সামান্য কিছু সময়ের জন্য। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি আপনার জিরা। তারপর নাড়াচাড়া দিয়ে পুরো আমটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। নাড়তে থাকতে হবে যেন আমগুলো লেগে না যায় নিচে, সুন্দরভাবে নাড়তে হবে। অল্প আঁচে নাড়বেন, বেশি আঁচ দিলে এটাকে হয়ে যাবে। এদিকে আবার আপনার শুকনো ঝালটা আমি পাটায় বেটে নিলাম, লবণ দিলাম সামান্য পরিমাণ আপনাদের স্বাদ মতো, যেন বেশি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। সুন্দরভাবে সব কিছু দিয়ে মিক্সড করতে হবে, নাড়া দিতে হবে। আমটা খেতে কিন্তু, আচারটা খেতে অনেক স্বাদ লাগে। তার এই পর্যায়ে দিয়ে দিলাম শুকনো জাল যে গুঁড়ি করে রেখেছিলাম আগে থেকে ভেজে। তারপরে দিয়ে দিলাম আপনার পাঁচফোড়ন ভাজি করে গুঁড়ি করে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে সেটাকে সেট করে মিশাতে হবে যেন এক জায়গায় বেশি এক জায়গায় কম না হয়, সেদিকে খেয়াল রাখবেন। মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, তাই আরও কিছু পরিমাণ আমি সরিষার তেল অ্যাড করে নিলাম। এ পর্যায়ে আমি চিনি অ্যাড করলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। যেহেতু টক ঝাল মিষ্টি আচার, সেখানে আপনার টক ঝাল মিষ্টি সব কিছুই একটা পারফেক্টলি দিতে হবে, সেদিকে খেয়াল রাখবেন যেন সুন্দরভাবে সব কিছুই সুন্দর হয়। দীর্ঘদিন ভালো রাখার জন্য আমরা এটাকে অ্যাড করলাম সিরকা। সিরকাটা দিলে আপনার দীর্ঘদিন আপনার আচারটা ভালো থাকবে। দেখেন সব কিছু সেট হয়ে যাওয়ার পর আর একটু জালটা কমিয়ে দেবেন, হালকা জালে এটাকে ভালোভাবে কষাতে হবে। দেখেন লোকটা কেমন আসছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন এবং কাঁচা জারে এটাকে সংরক্ষণ করবেন যেন অনেক ভালো থাকে। আর একটু তেলটা একটু দিয়ে বেশি দেওয়ার চেষ্টা করবেন। অনেক সুস্বাদু হয়েছে, আপনারা বাসায় বানিয়ে দেখেন। আবার আপনাদের সামনে এই রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ।